আমাদেরকে একজন প্রশ্ন করেছেন যে কেউ নিয়ত করলেন যে তিনি মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজের উন্নয়ন কাজে অংশগ্রহণ করবেন, কিন্তু পরবর্তীতে কোনো কারণে অংশগ্রহণ করতে পারলেন না, এক্ষেত্রে উনি কি সওয়াব পাবেন?
কোনো কাজের যদি কেউ নিয়ত করেন কিন্তু এরপর অংশগ্রহণ করতে পারেন নাই, তার এমন কোনো বিষয় দেখা দিয়েছে যে আসলে ওই কাজটা করতে পারলেন না, তাহলে সেক্ষেত্রে তার নিয়তের মধ্যে যদি কোনো খাদ না থেকে থাকে, চেষ্টার ভিতরে কোনো ত্রুটি না থেকে থাকে, আল্লাহ তাআলা কাজটা করতে না পারা সত্ত্বেও তাকে আল্লাহ তাআলা রিওয়ার্ড বা বিনিময় দিয়ে দিবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা, যে ব্যক্তি কোনো ভালো কাজ করার নিয়ত করেছিল, প্রতিজ্ঞা করেছিল কিন্তু করতে পারেনি, তাহলে আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করবেন এর বিনিময়। আর যদি ভালো কাজের নিয়ত করে করতে পারে সে, তাহলে তো সে আরও বেশি পাবে আল্লাহ তাআলার কাছে। আর যদি কেউ ভালো কাজের প্রতিজ্ঞা করেনি, জাস্ট নিয়ত করেছে এবং এরপর চেষ্টাও করে নাই, তাহলে তার সওয়াবও হবে না, গুনাহ হবে না। কিন্তু সে যে একটা ভালো কাজের নিয়ত করেছে, এটার জন্য সে একটা আল্লাহর কাছে সওয়াব পাবে।
সওয়াব পেয়ে যাবে। শেখ, পাশাপাশি জানতে চাই, অনেক সময় দেখা যায় যে মসজিদে ইমাম সাহেব ঘোষণা দিলেন যে মসজিদে এসি লাগবে, কে কে দিবেন? এখন আমি হাত তুললাম বা নাম লেখালাম যে হ্যাঁ আমি দিব, কিন্তু আমার আসলে দেওয়ার ইচ্ছা নাই। পরবর্তীতে আমার কাছে যখন যাওয়া হলো যে ভাই আপনি তো বলেছেন একটা এসি দিবেন, তখন বলে যে পরে আইসেন, এখন না, এখন ব্যবসা বাণিজ্য ভালো না। এই কাজগুলো করা ঠিক কিনা?
না, এটা তো অবশ্যই অনুচিত কাজ, কারণ এটা তো এক ধরনের অসততা হলো যে আমার উদ্দেশ্যই নেই।
জি
আমরা হাদিস যেটি বলেছি সেটার ভাষ্য আমরা লক্ষ্য করলে দেখব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাম্মা বিহাসানাতিন, যে ব্যক্তি ভালো কাজ করার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে, প্রতিজ্ঞা করেছে, তা এটা নিয়তের ব্যাপার, এটা মুখের ব্যাপার না।
জি
তিনি অন্তর থেকে এ ব্যাপারে তিনি ইয়ে হয়েছেন, ডিটারমাইন্ড হয়েছেন, তিনি এটা করবেন, কিন্তু কোনো কারণে করা হয়ে ওঠেনি। এটা এক জিনিস। আরেকটা হলো যে আমার অন্তর থেকে দেওয়ার নিয়তই নেই, এটা জাস্ট আমি মুখ দিয়ে বলার দরকার বলে দিছি, দেবো যে সদিচ্ছাই আমার নাই, তো এটা তো এক ধরনের প্রতারণা হলো, এটা তো উচিত নয়।
জি জি জি, আশা করছি আমরা এই কাজগুলো কেউ করব না ইনশাআল্লাহ। আমাদের কাছে একজন জানতে চেয়েছেন যে মৃত্যু পরবর্তী কয়েকটি চলমান সাদাকায়ে জারিয়া এই বা ভালো কাজের উদাহরণ যদি আমাদেরকে দিতেন।
মানুষ নিজের মৃত্যুর পরও যেন সওয়াব পান, এই জন্য নিজের জন্য যে করে যেতে পারেন যে কাজগুলো, মসজিদ মাদ্রাসা করা, কাউকে ভালো কোনো বই পুস্তক দিয়ে যাওয়া, দিনী ধর্মীয় বই পুস্তক দেওয়া, তারপর কোনো গরিব অসহায় মানুষকে এমন কিছু করে দেওয়া যেটার উপকারিতা তিনি দীর্ঘমেয়াদে পেতে থাকবেন, অথবা জনকল্যাণমূলক এমন কাজ করে দেওয়া যেটার উপকারিতা দীর্ঘমেয়াদ পর্যন্ত চলতে থাকবে, বৃক্ষরোপণ করা, এগুলো সবগুলো সাদকা জারিয়ার অন্তর্ভুক্ত। এই সাদকা জারিয়াগুলো আমরা মৃত্যুর পরও পেতে পারি ইনশাআল্লাহ। কাউকে কোনো কিছু ভালো কিছু শিখিয়ে দিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা আন সালাস, কোনো ব্যক্তি মারা গেলে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল এর সওয়াব তার পেতেই থাকে সে। এর মধ্যে একটা হলো সাদকা জারিয়া, যেটা বললাম অনেকগুলো অপশন, মসজিদ মাদ্রাসা করা, গাছ লাগানো ইত্যাদি ইত্যাদি। আরেকটা হলো ইলমুন ইউনতাফাউ বিহ, আমি কাউকে উপকারী কোনো কিছু শিখিয়ে গেলাম, সে ভালো কিছু শিখে আরেকজনকে শেখালো, এই ভালো জিনিস, নেক জিনিস যেটাতে আল্লাহ খুশি হবেন, এটা যত বেশি মানুষকে শিখিয়ে যাওয়া যাবে সেটার সওয়াব আমি মৃত্যুর পর পেতে থাকবো। আরেকটা হলো আউয়ালাদুন সালেহ ইয়াদউ লাহ, আমার সন্তানদের মধ্যে কাউকে যদি আল্লাহ ভীরু করতে পারি, ধার্মিক করতে পারি, দিনদার করতে পারি, এ আমার মৃত্যুর পর যত ভালো কাজ করবে, আমার জন্য দোয়া করবে, তার বিনিময়ে আমি পেতে পারবো। এটা নিজের জন্য। আর একইভাবে অন্য কারোর তরফ থেকেও এটা করা যায়, মৃত্যুর পর যেন তার উপকারে আসে, তার পক্ষ থেকে সাদকা জারিয়া করা, তার পক্ষ থেকে দোয়া করা, তার পক্ষ থেকে হজ উমরা করা যায়, তার পক্ষ থেকে দান সাদাকা সবচেয়ে উত্তম, তারপর তার পক্ষ থেকে নফল নামাজ, সিয়ামের কথা অনেক ওলামা একরাম করেন, তেলাওয়াতের কথা অনেক ওলামা বলছেন যেটা মৃত ব্যক্তির উপকারে আসে, এই জন্য তার তরফ থেকে জীবিত ব্যক্তি এগুলো করতে পারেন।